দীপাবলির বিশেষ মাটির পুতুল তৈরি হয় মেদিনীপুরে, সেখানে এখন জোর কদমে চলছে বিকিকিনি। একটি প্রতিবেদন।
সামনেই আলোর উৎসব দীপাবলি। এই সময়ে ঘরবাড়ি সেজে ওঠে নতুন সাজে। মেদিনীপুরের মির্জাবাজার কুমোরপাড়ায় তৈরি হচ্ছে মাটির পুতুল। দীপাবলির আগে এই ধরনের পুতুলের চাহিদাও ব্যাপক। দীপাবলির মাটির পুতুল তৈরিকে ঘিরে রয়েছে এক অজানা ইতিহাস।
মূলত এই দেওয়ালি পুতুল আমাদের দক্ষিণবঙ্গে প্রথম কিন্তু তৈরি হয় মেদিনীপুরেই, কিন্তু তখন এই ফর্মে ছিল না। তখন যেটা ছিল সেটা হচ্ছে বলা হতো গোয়ালিনী পুতুল। তার এক হাতে গোয়ালার যে দুধ রাখার যে ঘোড়া, সেই ঘোড়া থাকতো। পরে পরে এই দেওয়ালির সময় ওই পুতুলটা যেহেতু বেশি বিক্রি হতো, সেই জন্য এতে প্রদীপ যুক্ত করা হয়। তো তখন এইভাবে প্রদীপ ছিল না, ডিবরি ছিল, যেটা আলাদাভাবে থাকতো, সলতে দিয়ে, কেরোসিন দিয়ে বা অন্য তেল দিয়ে আমরা জ্বালাতাম। তারপরে এই ফর্মটা আসে যেটা প্রদীপটাকে একদম জুড়ে দেওয়া হয় এর সঙ্গে। তো এখনো মেদিনীপুর সেই জিনিসটাকে ধরে রেখেছে। দক্ষিণবঙ্গের অন্যান্য জেলাতেও এই জিনিস আছে, কিন্তু তুলনা করলে মেদিনীপুরের কাছে সেই সমস্ত প্রোডাক্ট প্রায় নগণ্য বললেই চলে।
প্রধানত নারী মূর্তির আদলে এই পুতুলগুলি তৈরি হলেও সময়ের সঙ্গে তাল মিলিয়ে বিভিন্ন দেবীর মূর্তিও বানাচ্ছেন এখানকার মৃৎশিল্পীরা। তৈরি হচ্ছে রং বেরঙের হরেক রকম দীপাবলি পুতুল। মেদিনীপুরের এই কুটির শিল্প তৈরিতে হাত লাগান মহিলা থেকে বৃদ্ধরা, পিছিয়ে নেই কচিকাঁচারাও।
মানুষ এটাকে লক্ষ্মী অলক্ষ্মীর পূজা হিসাবে এটাকে পুজো করে এবং বিভিন্ন রকম খেলনা, নারকেল, চিঁড়ে, মুড়কি নানা রকম দিয়ে পুজো করে এবং মোমবাতি এবং প্রদীপ জ্বালিয়ে এটা সমস্ত কিছু বরণ করে।
দীপাবলির আগে দীপাবলির মাটির পুতুল মন কেড়েছে আমজনতার।